সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে লাইভে সংযুক্ত হয়ে গেলাম। আগেও কয়েকবার চেষ্টা করেছি, কিন্তু নেটের সমস্যার কারণে লাইভটা বিচ্ছিন্ন হয়ে গেছে। মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, কি জায়গা দিবেন তো? পালাবো না, পালাবে না, যায় না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না, পালাবে না, যায় না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতেই মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম উসমান। ইনু ম্যানাম দীপু মনি আছেন কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম উসমান। ইনু ম্যানাম দীপু মনি আছেন কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা।
কই সংসদেতে কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি তারাও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। ইনু ম্যানাম দীপু মনি আছেন কারাগারে, সরি ভুল গেল। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি তারাও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পাপা hi hello. X Tahim hi জানিয়েছে। শাসা মন্ডল হাই জানিয়েছে। বলেন কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্টের মাধ্যমে।
বৌমার কি বাপের বাড়ি যাচ্ছ?
কি বোঝাতে চাচ্ছেন শাসা মন্ডল বুঝতে পারলাম না ভাই। আপনি কি আপনার এই বেশি করে পানি পান করলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না।
ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না। আমি কি তাও ভুল গেছে, আমি কি পান পান করেন? আপনি কি পান পান করেন? আপনি কি বেশি পানি পান করেন তাই বোঝাতে চাচ্ছেন নাকি? হ্যাঁ, করি মোটামুটি, তেমন অতিরিক্ত খাওয়া পড়ে না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ভাইজান বললাম তো আমি পানি পান করি, মেলা অতিরিক্ত বেশি না, মোটামুটি করি যতটুকু প্রয়োজন। এই প্রশ্নটা কেন জানতে পারি? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার কাছে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আজ, ডিবি হারুনের পাশে আজ পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না। ভাইজান আমার বাসা হচ্ছে যশোর।
হ্যাঁ দিচ্ছি ভাই, কিন্তু ওই যে গজল বলতেছি তো ওর মাঝখানে তো দেওয়া যায় না, একটা কলি শেষ না করে। আমার বাসা হচ্ছে যশোর, আপনার বাসা কোথায় ভাই? কে কোথা থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কি আর কি করেছেন আমার সঙ্গে নাকি? যদি আর কি করেন তাহলে ঠিক আছে। এটা কোনো প্রশ্ন হলো যে আমি নেশা করি কিনা, বিড়ি খাই কিনা? কে কোথা থেকে সংযুক্ত হচ্ছেন লাইভে কমেন্টে জানাবেন। ভাইজান, আমার নাম হচ্ছে মুসাব্বির মোল্লা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমার লাইভের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সাসা মণ্ডল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক রিপ্লাই কমেন্ট চ্যাট করার জন্য। সকলের সুস্থতা প্রত্যাশা করে আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই প্রত্যাশা করে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মুসাব্বির মোল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।